লেদা পোকা দমনের কার্যকরী ওষুধ দামদামা তরি। লেদা পোকা দমন করার জন্য কি ওষুধ প্রয়োগ করব? মাত্র 10 মিনিটে লেদা পোকা ধ্বংস হয়। মাত্র 10 মিনিটে লেদা পোকা ধ্বংস করে দামদামা তরি। সুপ্রিয় কৃষক ভাইরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন উইন অ্যাগ্রো কোম্পানির 10 গ্রামের একটি পাতা এবং ইন্তেপা কোম্পানির 400 ml এর দামদামা। তো কি নিয়মে আমরা এই ওষুধটা প্রয়োগ করব? 16 লিটার পানির মধ্যে আপনারা 10 গ্রামের উইন অ্যাগ্রো কোম্পানির 10 গ্রামের একটি পাতা নেবেন এবং দেখতে পাচ্ছেন 400 ml এর দামদামা, এটা হাফ কর্ক আপনারা 16 লিটার পানির মধ্যে দিয়ে সুন্দরভাবে মিশাবেন। অতঃপর 2 টাকা দামের একটি শ্যাম্পু আপনারা ওষুধের সাথে মিশায় সুন্দরভাবে স্প্রে করে দিবেন। দেখবেন স্প্রে করার 10 মিনিট পর সমস্ত পোকা ধ্বংস হয়ে গেছে। এই দেখেন আমরা কিন্তু এই যে পাতায় কিন্তু আমরা বিশেষ করে দামদামা এবং তরি মিশ্রিত ওষুধ প্রয়োগ করেছি। দেখেন 5 মিনিট যেতে না যেতেই পোকাগুলো মারা যাচ্ছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আবার চালু করুন।